সরকারের সাথে সাধারণ ছাত্রছাত্রীদের একটা দূরত্ব তৈরি করার জন্য তারা বিভিন্ন মিথ্যা গুজব ছড়িয়ে, কেউ বলছে তিনশো জন মারা গেছে, কেউ বলছে এক হাজার জন মারা গেছে। পাবনার একটা ডেইরি ফার্ম, সে তার অনলাইনে যে তার দুধ বিক্রি করে সেটাও কিন্তু ব্যাহত হয়েছে, তার দুধ ফেলে দিতে হয়েছে। সে এখন ইন্টারনেট ছাড়া তার ব্যবসা কার্যক্রম চলতে পারছে না। আপনারা জানেন যে আমাদের যে পোশাক শিল্পে চল্লিশ লাখ কর্মী আছে, তাদের যে রপ্তানিমুখী শিল্প সেটাও কিন্তু ইন্টারনেট ছাড়া চলছিল না। আমাদের আউটসোর্সিং যারা করে সাত লক্ষ ফ্রিল্যান্সার, আমাদের যারা software developer, service provider, exporter, তাদের প্রতিদিন অন্তত পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা ক্ষতি হয়েছে। এর পাশাপাশি আপনারা জানেন যে আমাদের প্রবাসী ভাই বোনেরা আছে এক কোটির উপরে। আমরা দেখছি যে তারা এখন ব্যর্থ হয়েছে এই অপপ্রচার গুজব ছড়িয়ে লাশের রাজনীতি করে সরকারকে তারা বিব্রত করতে চেয়েছে। একদিকে তারা আমাদের জনগণের সম্পদের ক্ষতি করেছে, অপরদিকে আমাদের এই পাঁচ কোটি ছাত্রছাত্রীর হৃদয়ের মধ্যে একটা গভীর ক্ষত তৈরি করেছে। তারা যে গভীর ষড়যন্ত্র করেছে, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই কিন্তু তারা এই বৃহস্পতিবার বিকাল থেকে এই হত্যাযজ্ঞ অগ্নিসংযোগ শুরু করেছে। একটা জায়গায় যদি দশ হাজার ছাত্রছাত্রী থাকে, তাদের সেই শান্তিপূর্ণ আন্দোলনকে দশ জন সন্ত্রাসী, বিশ জন খুনি, তারা কিন্তু ঢুকে এই হত্যাযজ্ঞ চালিয়েছে, পুলিশকে আক্রমণ করেছে, আমাদের বিভিন্ন স্থাপনায় হামলা করে জনগণের সম্পদের ক্ষতি করেছে। আর আমাদের সরকারের সাথে সাধারণ ছাত্রছাত্রীদের একটা দূরত্ব তৈরি করার জন্য তারা বিভিন্ন মিথ্যা গুজব ছড়িয়ে, কেউ বলছে তিনশো জন মারা গেছে, কেউ বলছে এক হাজার জন মারা গেছে, দেশে বিদেশে এই ধরনের মিথ্যা অপপ্রচার করে আমাদের সাধারণ ছাত্রছাত্রী সন্তানদের হৃদয়ের মধ্যে একটা গভীর ক্ষত তৈরি করছে। আমরা চাই সরকারের পক্ষ থেকে আমাদের এই কোমলমতি সাধারণ শিক্ষার্থী, এই যে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় পর্যায়ে পাঁচ কোটি ছাত্রছাত্রী আছে, ভবিষ্যৎ স্মার্ট বাংলাদেশের যারা কর্ণধার, তাদেরকে আমাদের স্নেহ, মমতা, সংবেদনশীলতা দিয়ে তাদের সেই হৃদয়ের ক্ষত দূর করে, তাদের ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, মমতা দিয়ে তাদেরকে আবার আমরা আমাদের দেশের কাজে তাদেরকে উজ্জীবিত করতে চাই, অনুপ্রাণিত করতে চাই। যে দূরত্বটা পরিকল্পিতভাবে কিছু ষড়যন্ত্রকারী তৈরি করেছে, এটি আমরা দূর করতে চাই।